আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছি আমি জুবায়ের ইমাম। আজকে আমরা আলোচনা করব কুকুর থেকে আত্মরক্ষার জন্য। অনেক সময় আমরা রাস্তায় চলার পথে, গাড়ি চালানোর সময় অথবা হাঁটার পথে অনেক কুকুর ঘেউ ঘেউ করে, একটা আরেকের সাথে দৌড়াদৌড়ি করে, কোনো খাবার নিয়ে হাঁটলে পিছনে দৌড়ে আসে, কুকুর মানে আপনার ক্ষতি করতে চায়। আপনি জাস্ট যখনই কুকুর এমন করবে আপনি এই দোয়াটা মনে রাখেন, কারণ আমার সাথে এমন অনেক হয়েছে। কুকুর যত ঘেউ ঘেউ করুক, আমি আমার মত আমার গতিতে আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি এবং মনে মনে এই দোয়াটা 7 বার পড়েছি। আল্লাহর রহমে কুকুর ক্ষান্ত হয়ে গিয়েছে, থেমে গিয়েছে, আমার পর্যন্ত এসে থেমে গিয়েছে। আমি নিজে অনেকবার পরীক্ষিত। আপনি এটা কোরআনের আয়াত, সূরাত আত-তারিকের শেষের আয়াত, 30 নম্বর পারার মধ্যে এসেছে। আমি আয়াত বলে দিচ্ছি, ইনশাল্লাহ কয়েকবার পরে দেখেন কুকুর ক্ষান্ত হয়ে যাবে। সাথে আছে আমি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে, দোয়াটা জানতে, শুনতে হবে। এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি, বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, দোয়াটা কি? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।